বছরের বেশ কিছুটা ছিটছিটে বৃষ্টি সেরে রাত নামতেই দক্ষিণ পূর্ব এশিয়ার গভীরতম জঙ্গল দুহাত খুলে ধরে থাকে তার গোপন দরজা। আলোকসজ্জাবিহীন নিবিড় সেই সবুজের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর বৃহত্তম গুহা Hang Son Doong. পুরো নাম ভিয়েতনামি ভাষায় মানে দাঁড়ায় পাহাড় নদীর গুহা। তবে স্থানীয় মানুষরা তাকে ভালোবেসে ডাকে মহাজাদুকর নামে, কেননা তার ভেতরের জগৎ অন্য এক গ্রহের মতোই মায়াবী। এই গুহার শিরদাঁড়া প্রায় ৯.৫ কিলোমিটার লম্বা, চওড়ায় নদীখাতের সমান আর উচ্চতায় কোথাও কোথাও ৬৫ থেকে ৭০ তলা দালানকেও ছাপিয়ে যায়। কল্পনা করুন, নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি যদি দাঁড়িয়ে থাকে, মাথা এখনও ছাদ ছুঁতে পারবে না। প্রাকৃতিক ত্বক জুড়ে ঝুলে আছে লক্ষ লক্ষ পাথুরে ড্রাপেরি ক্যালসাইটের পাতলা পর্দা। তাদের গায়ে জমে থাকা আর্দ্রতা থেকে চুইয়ে পড়েছে জল, যেন অনন্ত সময়ের ঘড়ির কাঁটা। বহু বছর আগে ছাদের দুদিক ভেঙে পড়ে বিশাল দুটি ডলিন বা গর্ত। সেই ফাটল গলে সূর্যের আলোগুলো ঢুকে ভেতরে জন্ম দিয়েছে সবুজ তৃপ্তির উদ্যান। আসা যাওয়া করতে থাকে পাখি, প্রজাপতি, এমনকি বানর পর্যন্ত। দূর থেকে তাদের ডাকে উপস্থিত অভিযাত্রীরা ভুলে যায় গুহার মধ্যেই আছে তারা। মাটিতে পড়ে থাকা পাতার গন্ধ আর উড়তে থাকা পরাগরন্ধনে গুহার বাতাস তখন পাহাড়ি বসন্তের মতোই তরতাজা।